তার নিজের লুক, গেটআপ, সে যেভাবে নিজেকে চেঞ্জ করেছে এবং এখনো পর্যন্ত তার দর্শক জনপ্রিয়তা যেভাবে ধরে রেখেছে এবং দিনকে দিন বাড়ছে শাকিব খানের।
সিনেমা প্রেমী দর্শক, আপনারা প্রস্তুত তো? কারণ এবার যা শোনা যাচ্ছে সেটা বিশ্বাস করা কঠিন হলেও একদম সত্যি। সুপারস্টার শাকিব খান ও ঢালিউড কুইন পূর্ণিমা এক সঙ্গে ফিরছেন বড় পর্দায়। বিতর্কিত কিন্তু হিট নির্মাতা অনন্য মামুন এবার নিয়ে আসছেন এক ফুল অ্যাকশন ড্রামাটিক সিনেমা শের। নাম ভূমিকায় থাকছেন ঢালিউডের একমাত্র মেগাস্টার শাকিব খান, আর তার বিপরীতে যার নাম শোনা যাচ্ছে তিনি আর কেউ নন, অভিনয়ের রাজকন্যা পূর্ণিমা। প্রায় এক যুগ পর শাকিব পূর্ণিমা জুটিকে আবারও একসঙ্গে বড় পর্দায় দেখার সম্ভাবনায় উচ্ছ্বাসিত সিনেমা প্রেমীরা। এই জুটির আগের সিনেমাগুলো যেমন ছিল সুপারহিট, এবার শের সিনেমা নিয়ে রয়েছে বিশাল প্রত্যাশা। প্রশ্ন উঠেছে, এতদিন পর পূর্ণিমা আবার শাকিবের সঙ্গে অভিনয় ফিরছেন কেন? কারণ একটাই, শের সিনেমাটি হচ্ছে একটি বিগ বাজেটের প্রজেক্ট, যেখানে থাকছে বিশাল স্কেল, মারাত্মক অ্যাকশন আর চোখ ধাঁধানো প্রোডাকশন। শোনা যাচ্ছে ভারতের এসকে মুভিজ এবং বাংলাদেশের একটি বড় প্রযোজনা সংস্থা একসঙ্গে কাজ করছে এই ছবিতে। এমন এক গ্ল্যামারাস, রোমান্টিক আর শক্তিশালী চরিত্রের জন্য নির্মাতা বেছে নিয়েছেন পূর্ণিমার মতো একজন ক্লাসি অভিনেত্রীকে, যিনি দীর্ঘদিন পর ফিরলেও এখনো দর্শকদের হৃদয়ে রাজত্ব করেন। এই চরিত্রের জন্য পূর্ণিমার মতো ভার্সেটাইল অভিনেত্রীর বিকল্প নেই। তার স্ক্রিন প্রেজেন্স সিনেমাটিকে অন্য লেভেলে নিয়ে যাবে, এমনটাই বলছে শের টিম। এখন প্রশ্ন, আপনার কি মনে হয় শাকিব খান আর পূর্ণিমার রিইউনিয়ন আবারও ঢালিউডে ঝড় তুলতে পারবে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।